গাইস, এখন বাজে প্রায় 12টা, প্রচুর গরম। আমি জানলা দিয়ে ক্যামেরাটা বাইরের দিকে ফোকাস করে ধরেছি, কারণ বৃষ্টি আসছে। এই প্রচণ্ড গরমে আজকে প্রথম এই যে একটু বৃষ্টির দেখা পাইলাম। ওরে বাবা, তাও এখনও তো এসে পারে নাই, ঝিরিঝাড়া হালকা পাতলা পড়তেছে। ল্যাম্পপোস্টের আলোয় বৃষ্টির ফোঁটাগুলো একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে, কারণ ওখানে ছাড়া বোঝার উপায় নাই। কই বৃষ্টি তো আসে না, দু এক ফোঁটা পড়তেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাট মনে হয় যে বৃষ্টি হবে সেরকম ভাব। আসলে যে পরিমাণে গরম পড়তেছে বৃষ্টি হওয়াটা প্রয়োজন। ওরে বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে এবং অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, কিন্তু বৃষ্টি আসতেছে না। ভাবলাম যে হয়তোবা বৃষ্টি আসবে, একটা ভিডিও করব যে এতদিন পরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কই আসেই না। আজকে দিনের বেলায় কিন্তু প্রচুর গরম পড়ছে। ওরে বাবা, প্রচন্ড গরম পড়ছে। তারপরও একটু শান্তির পরশ। ওরে ও মাই গড, আমি তো ভয় পাইছি, পুরো লাফায় ওঠার মতো কি অবস্থা। গাইস, দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে বৃষ্টির দেখা মিলল, কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে।